আষাঢ়ের মেঘলা আকাশ, ভক্তদের উচ্ছ্বাসে মুখরিত পুরীর রাজপথ। তিনটি বিশাল রথ নন্দীঘোষ, তালধ্বজ আর দর্পদলন ধীরে ধীরে এগিয়ে চলে গুন্ডিচা মন্দিরের দিকে। লক্ষ লক্ষ ভক্তের টান, হৃদয়ে ভক্তির ঢেউ আর আত্মার অন্তরে সেই মহামিলনের আকাঙ্ক্ষা, সব মিলিয়ে রথযাত্রা হয়ে ওঠে এক আধ্যাত্মিক মহোৎসব। কিন্তু যখন উৎসব শেষ হয়, যখন ভগবান জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা গুন্ডিচা মন্দির থেকে ফিরে আসেন তাদের নিজ আসনে, তখন সেই তিনটি রথ যারা হয়ে উঠেছিল ঈশ্বর যাত্রার বাহন, তাদের পরিণতি কী হয়? আজকের এই পর্বে আমরা জানব সেই অনুচ্চারিত অধ্যায়ের কথা, রথযাত্রার পরে রথগুলোর নিয়তি। যে রথে বসে স্বয়ং জগন্নাথ বের হন মন্দির থেকে, যে রথে ওঠার জন্য ভক্তেরা প্রাণপাত করেন, সেই রথ কি শুধুমাত্র একদিনের যাত্রার বাহন? হ্যাঁ, অবাক হলেও সত্যি, রথযাত্রার শেষে এই বিশাল কাঠের রথগুলো আর কখনো ব্যবহার করা হয় না, এগুলো ধ্বংস করে ফেলা হয়। প্রতি বছরই নতুন কাঠ দিয়ে তৈরি করা হয় নতুন রথ, নতুন অলঙ্কার, নতুন চাকা, পুরনো কিছুই থাকে না। এই রীতি শুধু প্রয়োগ নয়, একটি গভীর ধর্মীয় ও দার্শনিক চেতনার বহিঃপ্রকাশ। এটি সেই অপরিহার্য অনিত্যতার দর্শন, যে দর্শন বলে দেয় এই জগতে কিছুই চিরস্থায়ী নয়, এমনকি ভগবানের বাহনও নয়। এক গভীর ধর্মীয় আচারের মাধ্যমে পুরনো রথগুলি ভেঙে ফেলা হয়। এই রীতি মূলত পবিত্রতার ধারণার সঙ্গে সম্পর্কিত। একবার রথ তৈরি ও ব্যবহারের পর তা আর পবিত্র থাকে না। এই বিশ্বাস থেকেই প্রতি বছর নতুন রথ তৈরি করা হয়। পুরনো রথের কাঠ ব্যবহার করা হয় শুধুমাত্র নির্দিষ্ট উদ্দেশ্যে। কিছু কাঠ যায় শ্রীমন্দিরে, ব্যবহার করা হয় পবিত্র অগ্নিকুণ্ডে বা হোমযজ্ঞে। কিছু কাঠ দিয়ে তৈরি হয় মন্দিরের আভ্যন্তরীণ কাঠামো, যেখানে শুধুমাত্র সেবায়েতদের প্রবেশাধিকার থাকে। কিছু কাঠ জগন্নাথ মন্দিরে ভগবানের ভোগ রান্নার জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। কিছু কাঠ দিয়ে তৈরি হয় দরজা, সিঁড়ি বা আচারিক আসবাব, যেগুলো শুধুই ধর্মীয় ব্যবহারের অনুমতি আছে। কিন্তু এই কাঠ বাণিজ্যিকভাবে বিক্রি করা যায় না। কারো বাড়ি নির্মাণের জন্যও এই কাঠ ব্যবহার করা যায় না। এ যেন এক নিঃশব্দ বিসর্জন, একবার উৎসবের শিখরে উঠে তারপর ধীরে ধীরে হারিয়ে যাওয়া, যেন জীবনেরই প্রতিচ্ছবি। এই ভাঙা রথগুলোর দিকে তাকিয়ে অনেক ভক্তের চোখে জল আসে, কারণ তারা দেখেন যে রথে ভগবান ছিলেন, যেখানে তারা ফুল ছড়িয়েছিলেন, প্রণাম করেছিলেন, সেই রথ এখন শুধুই কাঠের স্তূপ। কিন্তু এখানেই রথযাত্রার গূঢ় অর্থ।
সব কিছু একসময় শেষ হয়ে যায়, কিন্তু তার স্মৃতি, তার প্রভাব, তার অন্তর্নিহিত তাৎপর্য থেকে যায় মন ও আত্মায়। প্রতি বছর পুরীতে তৈরি হয় নতুন রথ, আবার ভক্তরা অপেক্ষা করেন আষাঢ়ের আগমনের। কিন্তু সেই পুরনো রথ, যার চাকা একবার ঘুরেছিল লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায়, তা থেকে যায় ইতিহাসের পাতায়, হৃদয়ের গভীরে। এই পরিণতি আমাদের শেখায় বিনয়। যশ, শক্তি, ঐশ্বর্য সবই ক্ষণিকের। আজ যে রথ শিরোনামে, কাল সে নিঃশব্দ বিসর্জনে। রথের কাঠ হয়তো আর একবার রথ হবে না, কিন্তু তা হারায় না, রূপান্তরিত হয়। সেটিই চিরন্তনের পথচিহ্ন, জীবনের ধ্রুব সত্য।